এইবার ঈদ আমাদের কেমন কাটলো সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটা কে কে কোন জেলা থেকে দেখছো আর কার কার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এবার ঈদে কোনো ফিলিংস ছিল না, কারণ আমাদের মন অনেক খারাপ ছিল। এই প্রথমবার Shanaya তার পাপাকে ছাড়া ঈদ পালন করলো। প্রতি বছর আমরা ঈদের সময় ঘুরতে যাই, তো এবারকার যাওয়া হয়নি। তো আমার ছোটো বোনের অনেক মন খারাপ ছিল, সেজন্য ওর মন ভালো করার জন্য আমরা ঈদের পরের দিন শ্যামপুর ইকো পার্কে গিয়েছিলাম। এই পার্কটা আমাদের বাসার কাছে হওয়ার জন্য আমরা বেশিরভাগ এই পার্কে ঘুরতে যাই। তো যাওয়ার পর দেখলাম অনেক ভিড় ছিল, সবাই এই পার্কে ঘুরতে আসছিল। প্রতি বছর Shanaya বাবা আমাদের সাথে ঈদ পালন করে, কিন্তু এই বছর Shanaya বাবা আমাদের সাথে ঈদ পালন করে নাই। তো Shanaya বাবাকে অনেক মনে পড়ছিল। আর আমাদের সাথে তো সবসময় ঘুরতে বের হয়, আর Shanaya তো ঘুরতে বেরোতে পেলে তো অনেক খুশি, সে সব জায়গা ছোটাছুটি করছিল। দেন প্রথম রাইডে Shanaya-কে ঘোড়াতে উঠানো হবে, আর এত পরিমাণ সিরিয়াল ছিল, অনেকক্ষণ দাঁড়ানো থাকতে হয়েছে। লাইনের মধ্যে আমার মেজো আপু দাঁড়িয়েছিল, তো আমরা পুরোটা ঘুরে দেখছিলাম। হঠাৎ তার সামনে সব বাচ্চারা গাড়ি চালাচ্ছিল, সে এটা দেখে সে উঠতে চাচ্ছিল, কিন্তু তো ও অনেক ছোট, উঠতে তো পারবে না একা। আর এগুলো একটু বড় বাচ্চাদের জন্য পারফেক্ট। তো সে তার ছোট খালামণিকে দেখাচ্ছিল, সে এখানে উঠতে চায়। যখন দেখছে তার ছোট খালামণি কোনো রেসপন্স করছে না, তারপর সে তার নানুকে ডেকে নিয়ে আসছে, সে এগুলোতে উঠতে চায়, কিন্তু এগুলো তো বড় বাচ্চাদের জন্য, সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের সিরিয়াল চলে আসলো। আমি Shanaya-কে নিয়ে ঘোড়া রাইডে উঠে গেলাম, কিন্তু Shanaya অনেক ভয় পাচ্ছিল, সে ঘোড়াতে বসতে চাচ্ছিলই না, অনেক কান্নাকাটি করছিল। আর কি করব, ওকে কোলে নিয়ে আমি পুরো রাইডটি এনজয় করেছিলাম। অনেক চেষ্টা করেছি বসার জন্য, সে অনেক কান্নাকাটি করে। ঘোড়া রাইড থেকে নামার পর আমরা আশেপাশে দেখছিলাম আর কোন রাইডে ওঠা যায়, আর প্রত্যেকটা রাইডে অনেক ভিড় ছিল। পরবর্তী রাইডের ওঠার আগে আমরা পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা একটু নদীর সাইডে চলে আসলাম। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর দেখলাম দূরে থেকে একটা লঞ্চ আসছিল। এখানে গেটের বাইরে থেকে বাদাম বিক্রি করছিল। দেন আমরা সেকেন্ড রাইডে উঠে গেলাম। তো আমার সাথে আমার ছোটো বোন উঠেছিল। সেদিন আর বেশি রাইডে উঠিনি, অনেক ভিড় ছিল। কিছুক্ষণ পর আমাদের রাইডটা ছেড়ে দিল। তা আমরা রাইডটা অনেক খুব এনজয় করছিলাম। ফার্স্টে Shanaya অনেক ভয় পাচ্ছিল, পরে আস্তে আস্তে Shanaya খুব এনজয় করছিল। এখানে Shanaya তার নানু আর খালামণিকে হাই দিয়েছিল, তারা নিচে থেকে হাই দিয়েছিল, সে উপর থেকে হাই দিচ্ছিল। আমরা যখন এই রাইডে উঠলাম প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এই রাইডে উঠলে পুরো ইকোপার্ক সৌন্দর্য দেখা যায়। অনেক ভিড়, চারপাশে শুধু মানুষই দেখা যাচ্ছিল।
অনেক সিরিয়াল থাকার কারণে বেশিক্ষণ রাইড ঘোরা হয় নাই। তো আমরা নেমে গিয়েছি, তো এখন আমরা বাসা চলে যাব। বাসা যাওয়ার আগে আমরা সবাই মিলে ফুচকা খাবো। আর ফুচকা দোকানে যেয়ে দেখি ফুচকা দোকানে অনেক ভিড় ছিল। তো অনেক কষ্টের পর আমরা একটা সিট পেয়ে গেলাম। এই তো ফুচকা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসে চলে যাব। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।